হ্যালো এভরিওয়ান, আমি জয়ী, আবার তোমাদের কাছে একটা ছোট্ট minivlog নিয়ে চলে এসেছি। এই ব্লগটা হলো দুদিন আগেকার, মানে পয়লা বৈশাখের দিনের ব্লগ। এটা দিতে দিতে তোমাদের কাছে অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, আজকে সকালটা শুরু করি, মানে পয়লা বৈশাখের সকালটা কি কি করছি না করছি। দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে কিছু টুকটাক কাজ ছিল সেগুলো সেরেছি ঘরে। সেরে নিয়ে দেখো এক কাপ চা আর একটা বিস্কুট হাতে নিয়ে বসে পড়েছি, কারণ সকালটা এইভাবেই শুরু হোক আজকে বছরের প্রথমটা, কারণ বাড়িতে একটু লোকজন আসবে, কারা আসছে সেগুলো তোমাদের আস্তে আস্তে শেয়ার করছি, আস্তে আস্তে তোমাদের ভিডিওতে বলছি কে কে আসছে। এর জন্য সব কাজ বাজ সেরে স্নান টান সেরে নিয়েছি, নিয়ে বছরের যেহেতু প্রথম সেহেতু আগে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। দেখো পুজো দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে এরপর সব কাজ বাজ বা রান্না বান্না শুরু করব। যেহেতু বললাম বাড়িতে গেস্ট আসবে, একটু তো রান্না বান্না হবে ওর জন্য। এই বলতে বলতে বাড়িতে গেস্টও চলে এসছে। এই যে আমার কাকি এসছে, আমার বোন এসছে, ভাই এসছে, সবাই মিলে এসছে। আর আমার ছেলে দেখো ছুটে ছুটে বেড়াচ্ছে, ওদের পেয়ে খুব আনন্দ। এরপর দেখো রান্নাবান্না শুরু করলাম। এখানে গরম জল বসিয়ে দিয়েছি। দেখো এখানে সব সবজি ভেজিটেবলগুলো কেটে নিয়েছি। এখানে আছে গাজর, ক্যাপসিকাম আর বিনস, আর এখানে চাল ভিজিয়ে রেখেছি। এগুলো সব আস্তে আস্তে রেডি করছি। দেখে বুঝতেই পারছো কী রান্না হচ্ছে। আস্তে আস্তে বলছি কী কী হচ্ছে, কী কী মেনু ছিল, সেগুলো জানতে হলে তো লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে। চলো এই যে ফার্স্টে সাদা তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম গাজর, একটু গাজরটা হালকা একটু লবণ দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো দিয়ে বানাবো ফ্রাইড রাইস। দেখে তো সবাই বুঝতেই পারছো ফ্রাইড রাইস হবে, সাথে কী হবে সেগুলো তো আস্তে আস্তে বলছি। এরপর যেহেতু গাজরটা ভাজা হয়ে গেছে আস্তে, তারপর বিনসটা দিয়ে দিলাম, বিনসটাও হালকা ভেজে এসছে। দেখো এর মধ্যে একটু একটু করে লবণ অ্যাড করেছিলাম হালকা পরিমাণ মতো। আর লাস্টে দেখো ক্যাপসিকামটা ভাজছি, ক্যাপসিকামটাও ভেজে নিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে আমার। হাঁড়িতে তো গরম জল বসিয়েছিলাম, ওর মধ্যে দেখো জলটা গরম হওয়ার পর এই দেখো একটা হাফ লেবু কেটে দিয়ে দিচ্ছি পুরোটাই এর মধ্যে। আর এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো চালটা দেওয়ার আগে, আর একটু সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে, সাদা তেল দেওয়া। আর এর মধ্যে দেখো এই যে গরম মশলাটা পোটলা করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর ধুয়ে রাখা চালটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো বোনলেস চিকেনগুলোকে টুকরো করে নিয়েছি, বানাবো চিলি চিকেন। আজকে তোমাদের এই চিলি চিকেনের রেসিপিটা এই ভিডিওতে শেয়ার করব। দেখো কিভাবে আমি বানাই সহজ পদ্ধতিতে, চলো শেয়ার করি। ফার্স্টে দেখো এখানে তো চিকেনটা কেটে নিয়েছি, আর এক চামচ আদা, এক চামচ রসুন দিয়ে দিয়েছি। আর এখানে একটুখানি এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দিয়েছি লবণ, আর হলো একটু গোলমরিচের গুঁড়ো। আর এখানে চিলি চিকেনের মধ্যে যেই সসটা দেবো সেটা রেডি করছি। দেখো এখানে হলো 4-5 চামচ হলো টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো এখানে রেড চিলি এই সসটা অ্যাড করছি, এখানে সয়া সসটা অ্যাড করব, ডার্ক সয়া সসটা। তারপর অ্যাড করব এখানে হলো তোমার ভিনিগারে 1 চামচ মতো একটুখানি, আর অ্যাড করবো হলো শেজওয়ান সসটা, এটা দিলে ফ্লেভারটা সুন্দর হয়। আর একটু চিনি অ্যাড করব, এটা রেখে দেবো তার করে। তারপর এর মধ্যে দেখো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে এটা ব্যাটারটা মেখেছি, মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতো। এরপর দেখো কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। সাদা তেল গরম করে এবার এগুলোকে পকোড়া হিসাবে ভেজে নেব। দেখো সব ভাজতে অলরেডি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমাদের। সব একটু হালকা আঁচে ভাজতে হবে লো ফ্লেমে। এই দেখো কিছুটা ভাজাও হয়ে গেছে, আবার কিছুটা দিয়েছি আর কিছুটা বাকি আছে। এরপর কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছি, এর মধ্যে আদা কুচি রসুন কুচি দিয়ে দিয়েছি। হাই হিটে এটাকে ভাজতে হবে। আর এর মধ্যে দেখো ভেজিটেবিল দেবো, ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর হলো টমেটো দিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। এটাও হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করতে হবে। দেখো আঁচটা কমালে হবে না, এটাকে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে ওই সসটা যেটা বানিয়ে রেখেছিলাম ওটার সাথে হলে একটু জল মিশিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু জলের মধ্যে কর্নফ্লাওয়ারগুলো। ওইটা দেখো আমার অলরেডি সসটা রেডি হয়ে গেছে। একটু ফুটতে দেবো যাতে একটু ক্যাপসিকামটা একটু মজে। এরপর দিয়ে দেবো দেখো সসটা রেডি হয়ে গেলে যেগুলো ভেজে রেখেছিলাম চিকেনের পকোড়াগুলো ওগুলো দিয়ে দেবো। এরপর দেখো খেতেও বসে গেছি সবাই মিলে। আজকে যেহেতু বাড়িতে গেস্ট এসছে সেহেতু কী কী রান্না বান্না করেছি চলো তোমাদের সাথে এক ঝলকে শেয়ার করি। তোমাদের তো দেখালাম আগে। এই দেখো এই যে ফ্রাইড রাইসটা অলরেডি রেডি হয়ে গেছে, কেমন হয়েছে জানিও। এই যে চিলি চিকেন, এখানে আছে আমের চাটনি আর স্যালাড তো আছেই, আর মিষ্টিও ছিল, মিষ্টিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো সবাই মিলে বসে পড়েছে, এই যে বোন, এদিকে কাকি, ওদিকে ভাই ছিল, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে। বেশ মজাই হয়েছে, সবাই তো খেয়ে খুব নাম করেছে, জানি না কেমন হয়েছে, যতটা পেরেছি চেষ্টা করেছি। এরপর চলো কি কি গিফট নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করি। কাকি এই ছেলের জন্য দুটো জামা এনেছিল, একটা অলরেডি ওর পরা হয়ে গেছে, আর একটা এই যে এইটা, আর এই যে আমার জন্য একটা কুর্তি নিয়ে এসেছে, দেখো কি সুন্দর। তো চলো একদিন পরবো, তোমাদের সাথে অবশ্যই কুর্তিটা শেয়ার করব। ও আর হলো কেমন হয়েছে জানিও। তারপর তোমাদের দাদা একটা সোনার দোকানে হালখাতা ছিল, সেখানে গেছিলো, সেখান থেকেও কিছু গিফট এনেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। চলো ফার্স্টেই দেখো এখানে এনেছে হলো একটা হলো মিষ্টির প্যাকেট দিয়েছে। মিষ্টির প্যাকেটের মধ্যে দেখো কি কি মিষ্টি আছে, দেখো কত রকমের মিষ্টি আছে এখানে। আর এখানে দিয়েছে একটা কাপের সেট, দেখো একটা খুব কাজের জিনিস, এটা কেমন হয়েছে জানিও। কাপের সেটটা আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের সাথে পরে আবার যেদিন চা খাবো সেদিন অবশ্যই শেয়ার করব। এরপর আর এই যে ছেলে জামাটা পরে রয়েছে এটাও ও কাকিরাই এনেছিল। এবার চলে যাওয়ার পালা, আমার ছেলেরও খুব মন খারাপ, রাত্রি হয়ে গেছে, ওরাও বাড়ি যাবে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানি।